আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। সকলকে Eid Mubarak. নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলুন বিস্তারিত শুনি। চামড়ার কাঙ্ক্ষিত দাম মেলেনি, বঞ্চিত রইল গরিবরা। আজকের ভিডিও কোরবানি ঈদের চামড়ার দাম ক্রয় বিক্রয় সংক্রান্ত। অন্যান্য বছরগুলোর তুলনায় এবার কোরবানির পশুর চামড়ার দাম কিছুটা বেশি হলেও সরকারি নির্ধারিত মূল্যের চেয়ে অনেক কম। রাজধানীতে লবণ ছাড়া বড় মাঝারি আকারের গরুর চামড়া ছয়শো থেকে সর্বোচ্চ নয়শো টাকায় বিক্রি হয়েছে। আর যেসব গরুর চামড়া আকারে তুলনামূলক ছোট, সেগুলো তিনশো থেকে ছয়শো টাকার মধ্যে বিক্রি হয়েছে। ঢাকার বাইরের বাজারে চামড়ার দাম আরও কম। লবণযুক্ত চামড়ার প্রতি বর্গফুটের দাম গতবারের চেয়ে এবার পাঁচ টাকা বাড়িয়ে ষাট থেকে পঁয়ষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকা, পাড়া মহল্লায় নির্ধারিত দামের অর্ধেক মূল্যে কেনাবেচা হয়েছে গরুর চামড়া। সংশ্লিষ্টরা বলেন, কোরবানির গরুর চামড়া বিক্রির টাকা সাধারণত গরিব, অসহায়, মিসকিনদের সাহায্য করার জন্য দেয়া হয়। চামড়ার দাম যত কম হয়, ততই এ টাকা থেকে গরিবদের সাহায্য কম পৌঁছায় এবং তারা বঞ্চিত হয়। চামড়ার আড়তদার ও ট্যানারি ব্যবসায়ীরা বলেছেন, এবার ঈদে আশি থেকে পঁচাশি লাখ পিস চামড়া সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। ট্যানারিগুলোর পক্ষ থেকে ঈদের দিন কাঁচা চামড়া আসার হার সন্তোষজনক। এছাড়া চামড়ার বাজারও এবার তুলনামূলক ভালো। বিগত কয়েক বছরের মতো এবার চামড়ার মূল্য না পেয়ে কষ্ট করেননি মৌসুমি ব্যবসায়ীরা। গতবারের চেয়ে প্রতি পিস চামড়া কিছুটা বেশি দরে কিনেছেন বলেও দাবি করেন আড়তদার ও ট্যানারি ব্যবসায়ীরা। যদিও গত বছর যদিও গত কয়েক বছরের মতো এবারও মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ, চামড়া বিক্রি করে তারা ন্যায্য মূল্য পাননি। তাদের কেউ কেউ বলেছেন, এবারের দাম গত বছরের চেয়েও কম ছিল। রাজধানীর খিলগাঁও গরু কোরবানি দিয়েছেন সাইফুল ইসলাম নামের একজন। এক লাখ সত্তর হাজার গরু কিনেছিলেন তিনি। কোরবানির গরু এলাকার মৌসুমি ব্যবসায়ীর কাছে গরুর চামড়া বিক্রি করেছেন। সাইফুল ইসলাম জানান, পাঁচশো টাকার বেশি দিতেই চায় না, এই অর্থ গরিবের হক, তাই কয়েকজনের সঙ্গে দরদাম করে শেষে বিক্রি করলাম, তাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটা ছাগলের চামড়া ছিল, কেউ কেনেনি, পরে বিনামূল্যে দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। তো বন্ধুরা, ছাগল অথবা গরু পশুর চামড়া এটা গরিবের হক, মানতেই হবে। কারণ এতিম মিসকিন মাদ্রাসার পড়ুয়া যে সমস্ত অসহায় দরিদ্র মাদ্রাসার ছাত্র বা ছাত্রী, তারা কিন্তু বছর শেষে এই গরুর গরুর চামড়া বা ছাগলের চামড়া এখান থেকে একটা অর্থ উপার্জিত হবে এবং এই অর্থ সারা বছর তাদের মানে পড়ালেখার একটা খরচের ভার বহন করবে, তাদের খাবার দাবার, পোশাক আশাক, তাদের বই পুস্তকের, এগুলো হচ্ছে একটা সহায়ক হিসাবে কাজ করে। তো প্রতিটি মানুষের উচিত যে চামড়ার টাকা এতিম মিসকিন মাদ্রাসায় পৌঁছিয়ে দেওয়া এবং ভালো একটি দাম দেওয়া। এবং সরকার গত বছর বা বিগত বছরগুলোর তুলনায় অনেকটা ভালো কাজ করেছে, চামড়ার দাম বাড়িয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করি দিন দিন এই কোরবানির পশুর দাম এবং চামড়ার দাম বাড়বে, গরিব মানুষের উপকার হবে, এটাই কামনা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।